তো আজকের ভিডিওটা একটু লেট করেই শুরু করলাম। তো দেখো এখন দুপুর বাজে 1টা। তো মেয়েদের দুটোকে চান ধান করিয়ে দিয়ে এদিকে দেখো আমি কাপড় জামাগুলো কেচে দিয়েছি, তো ওগুলো বাড়িতে মেলে দিচ্ছি। আর এই গামছাগুলো কেন কেচে দিয়েছি বলো তো? এই যে আমার মেয়ে দুটো গামছা নিয়ে খুব খেলতে ভালোবাসে, তো ওরা খেলেছিল, তো গামছাগুলোতে মাটি হয়ে গেছিলো, তার জন্য কেচে দিয়েছি। আর এদিকে ওদেরকে চান ধান করিয়ে এইখানে খেলতে দিয়েছি। তো দেখো আমার বড় মেয়ের অবস্থা, রাগ উঠে এখানে দাঁড়িয়েছে। ওর বোনের উপর প্রচণ্ড রাগ হয়েছে, ওর বোন খেলার জিনিসগুলো নিয়ে খেলছে দেখে ও প্রচণ্ড রাগছে। ও মানে দুজনে মিলে একসঙ্গে খেলবে না, একাই একাই খেলবে। তারপরে ওদের জন্য ভাত বেড়ে নিলাম, ওদেরকে এখন দেখো এদিকে আমি ভাত খাইয়ে দিব। তো আজকের ভিডিওটা দুটো কারণের জন্য আমি লেট করে শুরু করেছি। এক হচ্ছে এক দাদা ভাই আমাকে কমেন্ট করেছে যে দিদি ভাই তুমি সন্ধ্যে থেকে রাত পর্যন্ত কি করো সেটা আমাদের সঙ্গে প্লিজ শেয়ার করো। তো রাতে তো আমি বেশি কিছু করি না, তো ভিডিওটা অনেকটাই ছোট হয়ে যাবে, তার জন্য আমি দুপুর থেকে শুরু করেছি, কিন্তু সন্ধ্যে থেকে রাত পর্যন্ত আমি কি করি সেটা শেয়ার করব অবশ্যই। কিন্তু ভিডিওটা যেহেতু ছোট হয়ে যাবে তার জন্য কিন্তু আমি দুপুর থেকেই শুরু করলাম। তুমি যদি ভিডিওটা দেখে থাকো দাদা ভাই, তাহলে দেখো আমি তোমার কথা কিন্তু রেখেছি। তো দেখো ওদিকে কাপড় জামাগুলো এনে এদিকে ভাঁজ করে রেখে দিলাম। দেওয়ার পরে এদিকে দেখো উঠানটা এদিকে ঝাড় দিয়ে নিচ্ছি। আর মা কিন্তু ওদিকে আমার রান্না বসিয়ে দিয়েছে। আজকে আর আমি রান্না করিনি, কারণ আমার শরীরটা প্রচণ্ড খারাপ, জ্বর জ্বর লাগছে, আমার কিন্তু প্রচণ্ড কাশি, আমি রাতে না ভালো করে ঘুমাতে পারি না, জানো তো।
তো বন্ধুরা সকাল থেকে ভিডিও করিনি, সকাল থেকে শরীরটা একদমই ভালো ছিল না, একটু জ্বর জ্বর লাগছে আর মাথাটা ব্যথা করছে দেখে সকালবেলা কিচ্ছু শেয়ার করিনি। সকালবেলা আমরা চা রুটি আর আলু ভাজা খেয়েছিলাম, আমি করেছিলাম সকালবেলার খাবারটা। তারপরে মা খাওয়া দাওয়া করে ঠাকুর পুজো দিয়ে রান্না করলো। আমার শরীরটা প্রচণ্ড খারাপ লাগছিলো। তাই এখন বাজে 2টো 11। আমি মনে হয় ওই যে মেয়েদেরকে চান করিয়ে দিয়েছি মনে হয় 1টা 1:30টার সময়, তখনই ভিডিওটা চালু করলাম। তো মা দেখি চলো কি রান্না করেছে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো এদিকে শাক করেছে, এটা অনেক মিশালি শাক আছে এখানে, সাত মিশালি শাক। আর এইদিকে কি করেছে চলো দেখাই। এদিকে হচ্ছে আলু বেগুন দিয়ে শামুকের তরকারি রান্না করেছে। এই যে বাবা মেরে নিয়ে এসেছে এটা। তো চলো এখন ভাত খাবো না, একটু পরে ভাত খাবো। দেখো ওকে চান ধান করে খাইয়ে টাইয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর ও দেখো বালু দিয়ে মানে মাটি দিয়ে খেলা করছে। দেখো কি বলবো বলো, কিছু বলার নেই ওদেরকে। তো এখন যাচ্ছি বমাদের বাড়িতে এই যে তরকারি দিতে। তো বমা বললো যে আমাকে একটু তরকারি দিস, তো বমাদের বাড়িতে তরকারি দিয়ে আবার বমাদের তরকারি আমি নিয়ে আসবো। ওরা চাল কুমড়োর তরকারি রান্না করেছে, মানে ওই যে পুরের চাল কুমড়োগুলো, পুর বলে আমাদের এদিকে, সেই পুরের তরকারি রান্না করছে। তো পুরের তরকারি খেতে আমি ভীষণই ভালোবাসি। তো ওদেরকে এই সবজিটা শামুকের তরকারিটা দিয়ে আমি পুরের তরকারি নিয়ে আসবো।
তো বন্ধুরা ফিরে আসলাম অনেকটা সময় পরে। তো এখন বাজে 4:30, 4:35। তো খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম। তো মেয়ে দুটোও ঘুমিয়েছে, দেখো ওরা এখনও উঠেইনি, ঘুমিয়েছে। ওই যে ছোটো আর ওই যে বড়, তো ওরা এখনও ঘুমিয়ে আছে, ঘুম থেকে উঠে নাই। তো আমি ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে নিলাম। তো চলো এখন মাঠে যাব, দেখি সবার সঙ্গে একটু গল্প গুজব করি। তো এই যে এখন বাজে 5:30, আমার বড় মেয়ের ঘুম ভাঙলো, তাও আবার ঘুম থেকে উঠছে না। ছোটো মেয়ে তো একটু আগে উঠলো, 10 মিনিট আগে। আর ওই যে আসো বাবা, আমি কখন থেকে তোমার অপেক্ষা করছি, আসো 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 আসো। ঘুম হয়েছে? তো এই যে ঘুম থেকে উঠেই দোকানে যাবে, তো দোকান যেয়ে ওকে একটা কুরকুরি আর একটা ক্যাডবেরি নিয়ে দিলাম। আর আমি 2 প্লেট চাট নিয়ে আসলাম, মা এক প্লেট আমি এক প্লেট। তো চলো চাটটা খাই। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো সন্ধ্যাটা শুরু হলো এই যে গরম গরম এক কাপ চা নিয়ে। তো এখন আমরা সবাই মিলে চা খাবো, বাবা মা আর আমি। তো চলো সন্ধ্যাটা জমে যাবে আমাদের এই এক কাপ চা দিয়ে।
তো এখন বাজে 7টা আর আমি বাড়িতে একাই আছি, মেয়ে দুটো নেই, মাও নেই। তো আমার মেয়ে দুটোকে নিয়ে আমার মা গেছে আমার মামা বাড়িতে, তো ওরা ওইখান থেকে দেখি কখন আসে। তো আমার সন্ধেটা কিন্তু এরকম করে কাটে, শুয়ে বসে মোবাইল দেখে। তো যেভাবেই কাটছে তোমাদের সঙ্গে সেভাবে।
তো ওরা বাড়ি আসার অনেকটা সময় হয়ে গেছে। তো দেখো আবার মা চলে যাচ্ছে ছোটো মেয়েকে নিয়ে, আর বড় মেয়ের অবস্থা দেখো কি করছে। তো বন্ধুরা দেখো এদিকে রাতে রান্না বসিয়ে দিয়েছি, এখানে ডিম আর আলু সিদ্ধ দিয়ে দিয়েছি, এটার একটা তরকারি হবে। আর এদিকে ভাতের জন্য জল বসিয়ে দিয়েছি। তো চলো এখন এই যে পেঁয়াজ রসুন আদা লঙ্কা কেটে নিব। এই যে আমার মেয়ে এখানে বড় মেয়ে বসে আছে, আর ছোটো মেয়েকে নিয়ে মা বমাদের বাড়িতে আবার চলে গেছে, ও থাকলে রান্না। তো বন্ধুরা দেখো সব কিছু রেডি করে নিয়েছি। আমি আলুটা ছিলে নিয়েছি, আর ডিমটা আমার এই যে সোনামা ছিলে দিয়েছে। দেখো একটা ডিমও কিন্তু খারাপ করে নেই, দেখো কত সুন্দর করে ডিমটা আমার ছুলিয়ে দিয়েছে। এই দেখো, আর পেঁয়াজ কুচি কেটে নিয়েছি, এই যে মশলা করে নিয়েছি, আর এখানে যে হলুদ আর লবণ। আর এদিকে কড়াটাও বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। আর কড়াটার মধ্যে তেল ছিল, তার জন্য কিন্তু ধুয়ে নিইনি, এই কড়ার মধ্যে রান্না করব। তো চলো কড়াটা গরম হয়ে গেল। এখন এই যে এ বাবা চুপো, তেল দিয়ে দিলাম। চলো আগে আলুটা আর ডিমটা ভেজে নিই। তো বন্ধুরা দেখো এদিকে মশলা কষানো হচ্ছে, আর এদিকে কিন্তু আমি আলুটা আর ডিমটা দেখো সুন্দর করে ভেজে নিয়েছি। তো মশলাটা কষানোর পর কিন্তু ভেজে রাখা আলুটা এখানে দিয়ে দেবো। তো চলো রান্নাটা করি, তারপরে আসছি।
তো বন্ধুরা, রান্নাবান্না শেষ, একদম কমপ্লিট। এখন 9টা বাজে, তো এখন খাওয়া দাওয়া হবে। তো আমি সচরাচর কিন্তু রাতে রান্না করি না, আমি ওই যে তোমরা দেখতে পাও দুপুরে রান্না করে, রাতে কিন্তু মাই রান্না করে। আজকে যেহেতু মেয়ে দুটো ঘুম থেকে উঠতে লেট করেছে, ওরা অনেক রাত মানে 9:30 10টার দিকে ঘুমাবে, তার জন্য ভাবলাম যে চলো আমি রান্না করি, যেহেতু ওরা ঘুমাচ্ছে না। না হলে কিন্তু আমি 7:30 8টার সময় ছোটো মেয়েকে নিয়ে শুয়ে পড়ি, ও ঘুমায় আর মাই রান্না করে। তো আজকে যেহেতু ও ঘুমায়নি, তার জন্য আমিই রান্না করলাম। তো চলো ডিমের ঝোলটার ফাইনাল লুক দেখিয়ে দেই। খালি ডিমের ঝোল আর ভাত করলাম, দুপুরে সবজি আছে তো ওগুলো দিয়েই হয়ে যাবে। তো এই যে হচ্ছে আমার ডিমের ঝোলের ফাইনাল লুক, একদম কিন্তু লাল লাল ভাব আসেনি, যেহেতু কাঁচা লঙ্কা দিয়ে রান্না করেছি, আর লঙ্কার গুঁড়ো কিন্তু দেইনি। দেখো একদম সিম্পলভাবে রান্না করেছি। তো এই যে দেখো দুই মেয়ের জন্য ভাত বেড়ে নিলাম, তো ওদেরকে এখন খাওয়ানো হবো, হ্যাঁ খাবো। ছোটো মেয়েও চলে এসেছে, চলো ওদেরকে খাওয়ানো যাক। তো বন্ধুরা দেখো ওদেরকে খাইয়ে দিয়ে ঘুম পাঠিয়ে দিলাম। তো চলো এখন আমি ভাত খেয়ে নেব। তো বন্ধুরা রাতের খাওয়া দাওয়া কমপ্লিট, তো এখন আমি শুয়ে পড়বো, এখন 10টা বাজে। তো কি বলো তো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে, আর তোমরা কি ধরনের ভিডিও দেখতে চাও আমাকে অবশ্যই কমেন্ট করবে। আর দাদা ভাই, তুমি যদি আমার ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই একটা কমেন্ট করো, তোমার কথা কিন্তু আমি রেখেছি। তো তোমরা কি কি আমার ভিডিও মানে কেমন ভিডিও দেখতে চাও আমাকে কমেন্ট করো। তো আমি দাদা ভাইয়ের মতো, যেমন দাদা ভাই করেছে তো দাদা ভাইয়ের কথা রেখেছি, তোমরা যদি কমেন্ট করো তাহলে তোমাদের কথাটাও আমি রাখবো। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।